ব্যাস বই শেষ।
হ্যালো বন্ধুরা, আমি সুব্রত কাল, আপনারা দেখছেন Subrata Kayal animals lover channel. তো এটা হচ্ছে ভাত এরিয়া ঢোলটোকারি গ্রাম, এটা ফলতা সাউথ চব্বিশ পরগনা। তো এখানে একটি কেউটে সাপ জালে আটকেছে বলে খবর পেয়েছি। তো চলুন সাপটাকে কী সাপ আছে দেখি, এখনও দেখিনি ওটা কী সাপ আছে। তো রেস্কিউ করার পরে সাপটা সম্বন্ধে বলবো। তো চলুন রেস্কিউটা করে নিই। তো এখন জালের মধ্যে আটকে আছে, তো সাপটিকে ধর মানে রেস্কিউ করতে এসেছি। তো ওকে এখন জল থেকে তুলতে হবে। তো এটা একটা খাল আছে, খালের মধ্যে সাপটি মানে ওই জালের মধ্যে মানে মাছ ধরার যে জাল বাঁধে সেই জালে আটকে গেছে। তো চলুন দেখা যাক।
ওটা হবে না, ওটা খুললে হবে না, ওটা হবে না, খুলতে পারবি না। ওই সামনেটা, খুলতে হবে, এদিকে
সব আছে, এটা চুপ করা দৃষ্টি নিতে হবে, আর কিছু না।
না গো স্যার, শেকল নয়।
ও এটার মধ্যে বন্ধ আছে না?
হ্যাঁ, শেকল নয় গো স্যার। যে ঢুকবা সে বেরোবে না।
আর ওই দিয়ে ওটা ঝেড়ে দিলে হয়ে যাবে।
জলের জন্য না, সারাদিন ওকে যাতে ডিস্টার্ব করে যদি ওর সাপ
যখন যাচ্ছে ওটা খুলে দিয়ে
সরে যাও।
সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
সরে যা বাবা। ব্যাস বই শেষ।
বই শেষ।
দেখে নাও, দেখে নাও ছেলেরা, দেখে নাও।
ভালো করে কর।
যা আড়ে রেখে টানে যা।
ট্যাঙ্ক ভর্তি হয়ে গেছে, লম্বা করে আছে। হ্যাঁ, ফের ভোগে ঢুকে গেছে।
এই পাম্পটা একটু বন্ধ করতে দাও।
অফ করে দিই।
তো আপনারা দেখতে পেলেন এটা একটি Monocled Cobra ছিল যেটা জালের মধ্যে আটকে গেছিলো। তো সাপটিকে রেস্কিউ করার পরে ওকে ব্যাগিং করে নিলাম। তো সাপটিকে নিয়ে আমি হাতে নিয়েও কথা বলতে পারতাম, কিন্তু অনেক রেস্কিউয়ার এই জিনিসটা করার জন্য মানে বাইট হয় এবং অ্যাক্সিডেন্ট হয়। তো আপনারা এটা করবেন না, সাপকে প্রথমে ব্যাগিং করুন, ব্যাগিং করে বক্স করুন, তারপরে যত ইচ্ছা কথা বলুন, কোনো সমস্যা নেই। তো সাপটি রেস্কিউ হয়ে গেল। তো সাপটি রেস্কিউ করার পরে তো হাঁপিয়ে গেছি, তো ওটাকে এখন ঢোকায়, তারপরে বাকি কথা বলবো। কেউটে সাপ আর চন্দ্রবোড়া সাপটি এখন ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে হ্যান্ড ওভার করেছে, তো ওনারা এখন মানে ঢুকিয়ে নিচ্ছে। তো এই হচ্ছে সাপটি, দেখতে পাচ্ছেন। তো উদ্ধার করা কেউটে সাপটি আর চন্দ্রবোড়া সাপটি করেছে। তো বন দপ্তরের হাতে হ্যান্ড ওভার করে দিলাম, ওনারা নিয়ে যাচ্ছেন এখন।